আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে অনেকদিন বাদে আপনার লগে একটা ভিডিও শেয়ার করলাম। ছোটো ছোটো এই দিয়ে আমি ফাকুরা বানাইছিলাম, ও ভিডিওটা আপনার লগে শেয়ার করলাম। আর আমার অনেকদিন বাদে আমি একটা রেসিপির ভিডিও দিলাম, আশা করি আপনারা দেখবা। ছোট্ট মোট্ট একটা ভিডিও দিলাম, সবাই দেখবা আমার ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবা। কেন দেখতে পারা আমি এই ইসারে বালাইলা ক্লিন হয়ে রাখি দিছিলাম, ছোটো ইসা। এই তাই ইসা সব সময় এই পাওয়া যায় না সব, আমি যে সময় পাই আনি আনিয়া বড়া বানাই, আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে দেখতে পারা আমি হান ব্লেন্ডার দিই ব্লেন্ডার করলাম, আরও দিমু ওখানে দিয়া হাফ তুরা রাখমু, লিটল বিট রাখমু, আস্তা সবটি ব্লেন্ডার করলিমু। এখানে আমি কোনো কিচ্ছু দিলাম না, পানিও দিছি না, আমি হান ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডার করছি। আর এটা এইসা ছোটো না নি, স্কিন একবারে সফট থাকে, নাইসলি ব্লেন্ডার করা যায়। এখানে দেখতে পারা আমি কাঁচামরিচ লইছি বেশ করে, এটা কাঁচামরিচ অত জাল নাই, কাঁচামরিচ দিছি আর পেঁয়াজ দিছি, পেঁয়াজ নিনি করে ফুল্লা দিছি বেশ করে, ডুলা পাতাও দিছি। ডুলা পাতা যত ডুলা পাতা দেওয়া যায় ভালো লাগে, আমার ডুলা পাতার একটা গোড়ান জন্য ওটা ভালো লাগে। এখানে হাফ চামচ আমি দিছি মরিচের গুঁড়া, হাফ চামচ হলদের গুঁড়া, হাফ চামচ কারি পাউডার আর লবণ দিছি কেন আমার পরিমাণ মতো আর কি। আর এখানে দিছি চিলি ফ্লেক, চিলি ফ্লেকের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে। আর দুদিন দেখি চিলি ফ্লেক এখানে এই কম হয়েছে জাল, তাই আমি আর একটু চিলি ফ্লেক দিব। আমার চিলি ফ্লেক যে সময় খামরো পরে মরিচের গুঁড়ো ভালো লাগে। এখান দিমু আমি আর কোনো পানি দিছি না, আমি সামান্য লেমন জুস দিছিলাম, লেমন জুস ভিডিওর মাঝে এড হয়েছে না, ভিডিও আছে হয়ে গেছিল না এই সময়, আমি যে সময় লেমন জুস দিছিলাম। আপনারা চাইবা ট্রাই করবা একটু লেমন জুস দিতা, ভালো লাগবো। লেমন জুস দিলে লেমন জুসের আর একটা ফ্লেভার আয় ভালা। এখানে ধর আমি চাউলের গুঁড়ি দিছি হাফ চামচ মতো দিয়া আমি মাখাই লিছি। আর এখানে কোনো পানিও কিছু দিছি না। আর যে আমি রাখছিলাম আস্তা কতটা ইসা এই গুন্ডে ওনে আমি আলগোস আলগোস মাখাইমু, বেশি শক্ত করে মাখাইতাম না, ইসা ভাঙ্গি যাব, স্লোলি হাত হাত দি মাখাইমু, মাখাইয়া আর দিমু। দিলে কি ইসা যেদিন আস্তা এগুন যে সময় আমি বিরান করমু ফাকুরা দিন সুন্দর ইয়া মুখের মাঝে খামরো পড়বো, যে সময় মজা লাগে, আলাদা একটা গোড়ান করে। আপনারা চাইলে বেশ করে তেল দিয়েও বিরান করতে পারবা, আমি কম তেলে করবো। কম তেলে করলে আমার কাছে ভালো লাগে, কম তেলে করলে ক্রুঞ্চি বা আর মাঝে আমি তো জো দিছি নানি এই চাউলের গুঁড়া দিছি। আপনার চাইলে বেসন পাউডার দিতে পারবা বা ময়দা দিয়ে করতে পারবা। আমি ময়দা দিয়ে করি না, আমি চাউলের গুঁড়ি দিয়ে করি। চাউলের গুঁড়ি দিয়ে করলে সুন্দর একটা ক্রুঞ্চি হয়, ভালো লাগে খাইতে আর কি। আর এটা এমনি বানানিটা ইজি, কিছু করা লাগে না, খালি একটু ব্লেন্ডার করতে হয়, পেঁয়াজ বাকরে পাতা কাঁচামরিচ দিতে হয়। আর সবসময় দুদিন ইসা আনিয়া কি আপনারা বাচ্চা ডিপো রাখি দেন। আমি বাচ্চা আনিয়া যে সময় আমি পাই, এটা ইসা সবসময় পাওয়া যায় না সবও, আমি যে সময় পাই একলগে কত বলক আনিয়া আমি বাচ্চা রাখি দিই ডিপো। আমি এইসা দিয়ে ফাকুরা বানাই বা এই আমি বিরান করি, যে সময় ব্লেন্ডার কইরা জুড়ি বিরান করি আমার লাগে ইজি হয়। আমি যে সময় সোফা পাই এই সময় আমি তিন চার ব্লক আন্না বাচ্চা রাখি দেয়, কি ছোটো ছোটো মশা বানাই রাখি দেয়। আপনার চাইলেও মানে রাখতে পারবা। দেখতে কত সুন্দর কালার হয়েছে, আর খাইতেও মজা লাগছে। বিকালে চার লগে খাইতে ভালো লাগে। আপনারা চাইলে সাদা ভাতের লগেও পারবা বা চার লগে খাইতে, আমার কাছে চার লগে খাইতে ভালো লাগে। বিকালের নাস্তা কি নাস্তা ভালো লাগে। আর খামরো ফুললে যেন এই আস্তা দিছি দেখতে পারা দেখা যায়, বড় মজা লাগে। আপনারা ট্রাই করবা। আর আমি অনেক দিন বাদে আসলে ভিডিও দিছি, ভয়েস দিয়ে আমি অতদিন বিজি আসলাম, তো আমি একটু মিউজিক দিয়ে দেওয়া যেটুই পারছি সামান্য দিছি ভিডিও একটুক একটুক আপনার লগে শেয়ার করছি। আসলে সবার ভিডিও আমার দেখা হয় না, ইনশাল্লাহ আমি অনেক অ্যাক্টিভ হইব আস্তে আস্তে। এখান তারা কত সুন্দর কালার হয়েছে। আর আস্তে ইসা রাখনে ও দেখা যায়, দেখানি আস্তে আস্তে দেখা যায়, নাইলে তো নর্মালি আস্তে ইসা না রাখলে অমলাখান ব্লেন্ডার করলে খালি পেঁয়াজ খামড়ো পরে, আর আস্তে ইসা রাখনে অমলাখান খামড়ো পড়লে মজা লাগে। আপনারা ট্রাই করবা একদিন বানাইয়া দেখবা। আর ভিতরও সুন্দর করে দেখবা হইছে, আর পাতলা পাতলা করে দেবো না কি ভিতরে সুন্দর করে হয়েছে। তখন আমরা হাজব্যান্ড ওয়াইফে কি চাল লগে খাইমু। ডাক্তার আমি বাঙ্গিয়া দেখাইছি কত সুন্দর লাগে রাস্তায় এই দিন দেখা যায় আর কি। আর সবটি দিন আমি ব্লেন্ডার করে দিতাম, একবার মাস হয়ে গেল নে, সুন্দর লাগলো না নে, খাইতেও মজা লাগলো না নে, অমলান রাখনে মজা লাগছে। আপনারা ট্রাই করে দেখবা একদিন অমলান বানাইয়া। তো আর সবাই ভালো থাকবা, দোয়া করবা আমার লাগে, আমার ফ্যামিলির লাগে, আমিও দোয়া করি আপনার সবাই লাগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই এভরিওয়ান।